আযাব শুরু হয়ে গেল। মুসার ভাই কারুন হাঁটু পর্যন্ত মাটিতে ডেবে যায়, ভাবছে উঠে যাবে। মাজা পর্যন্ত ডেবে যায়, ভাবছে উঠে যাবে। যখন গলা বুক পর্যন্ত ডেবে গেল, তখন সে বুঝতে পেরেছে আমার বাঁচার আর কোনো উপায় নাই। মুসা আমারে বাঁচা, আমার সম্পদ তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম। আল্লাহ বলে টাইম is over, দেরি করেছো, সময় শেষ। এখন তাওবা কবুল হবে নাকি? কথা বলে না, তাওবা কবুল হবে নাকি? এজন্য সময় থাকতে তাওবা করতে হবে, সময় থাকতে তাওবা করতে হবে। আপনারা কি ফেরাউনের নাম শুনেছেন? ফেরাউন কুখ্যাত সন্ত্রাস, ইন্টারন্যাশনাল সন্ত্রাস, ঠিক কিনা? ফেরাউন সে নিজেকে বড় রব বলে দাবি করে বসেছিল। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, নিজেকে সে বড় রব বলে দাবি করেছিল। ওই ফেরাউন, আল্লাহ তাআলা তাকে অনেক ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে অনেক ক্ষমতা দিয়েছিলেন। যখন মৃত্যু চলে আসলো, ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন লোহিত সাগরে চুবাইতে চুবাইতে, পানি খাওয়াইতে খাওয়াইতে পেট হয়েছে এত বড়। যখন সে দেখে বাঁচার আর কোনো উপায় নাই, ফেরাউন হাত তুলে বলে আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। আল্লাহ বলে টাইম is over, তুমি দেরি করেছো, তোমাকে অনেক ক্ষমতা দিয়েছিলাম, অনেক দাপট তোমাকে দিয়েছিলাম, কিন্তু তুমি সময়টাকে কাজে লাগাও নাই। এখন কি তাওবা কবুল হবে? আসতে বলবেন না, তাওবা কবুল হবে। এজন্য মালাকাল মাউতকে যখন আপনি দেখে ফেলবেন, মৃত্যুর ফেরেশতাকে যখন আপনি দেখে ফেলবেন, আপনার মৃত্যু যখন ঘোষণা হয়ে যাবে, তখন আর তাওবা কবুল হবে না। তাওবার দরজাটাকে বন্ধ করে দিবেন কে? আসতে বলবেন না, বন্ধ করে দিবেন কে? এজন্য সময় থাকতে তাওবা করার দরকার আছে না নাই? ফেরাউনকে আল্লাহ অনেক ক্ষমতা দিয়েছিলেন, অনেক ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু ক্ষমতার অপব্যবহার করেছে, ঠিক কিনা? এজন্য ক্ষমতার অপব্যবহার করতে নেই, কারণ আমাদের তো মরা লাগবে, ঠিক কিনা? আমাদের কি মরা লাগবে না? অবশ্যই আমাদেরকে মরতে হবে। পৃথিবীতে আমরা যারা এসেছি, যার জীবন আছে তার মরণ অবধারিত। আমাদেরকে মরতে হবে, আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক কিনা? এজন্য রাব্বুল আলামিন বলেন, দুইটা সময় আর তাওবা কবুল হবে না। একটা হলো যখন মৃত্যুর ফেরেশতা তুমি দেখে ফেলবে, তখন আর তাওবা কবুল হবে না। নাম্বার দুই হলো বা'দা তুলুইশ শামসি মিন মাগরিবিহা, সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায় সন্ধ্যায়, মাগরিবের সময় সন্ধ্যায় পশ্চিম আকাশে অস্ত যায়। কিন্তু কিয়ামতের আগে, কিয়ামতের একটা সাইন, একটা আলামত হলো কিয়ামতের আগে সূর্য আর পূর্ব দিক থেকে উঠবে না। হঠাৎ করে একদিন দেখবেন সূর্য পশ্চিম দিক থেকে উঠে গেছে। আল্লাহু আকবার। যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠে যাবে, সেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাওবার দরজাটাকে ব্লক করে দিবেন, বন্ধ করে দিবেন। এজন্য সময় থাকতেই তাওবা করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সময় থাকতেই তাওবা করতে হবে। কি অবাক করা কাণ্ড, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, কিয়ামতের একটা আলামত। যেদিন থেকে সূর্য পশ্চিম দিকে আপনি দেখতে পাবেন, সেদিন থেকে তাওবার দরজাটাকে আল্লাহ তাআলা ব্লক করে দিবেন, বন্ধ করে দিবেন। তাওবা আর কবুল হবে না, কোনো দোয়া কবুল হবে না। এজন্য সময় থাকতে আমাদেরকে তাওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, কিয়ামতের একটা আলামত, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এই যে সূর্য, সূর্য প্রতিদিন আলো দেয়, কিরণ দেয়, এই সূর্যের কথা এই কোরআনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সূর্যকে আরবিতে বলা হয় আশ-শামস। আশ-শামস মানে হলো সূর্য। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। এই চাঁদের কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। চাঁদের কথা আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিলেন। এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা মানুষের নামে সূরা দিলেন, সূরাতু মুহাম্মদ, সূরাতু নূহ। প্রাণীর নামেও আল্লাহ তাআলা সূরা দিলেন। সব থেকে বড় সাইজের যেই প্রাণীটা কি নাম? কথা বলেন কি নাম? সব থেকে বড় সাইজের যেই প্রাণীটা তার নাম হলো হাতি। সূরাতুল ফিল কোরআনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আবার সব থেকে ছোট্ট সাইজের যেই প্রাণীটা সব থেকে ছোট্ট সাইজের যে প্রাণীটা নাম কি?
সব থেকে ছোট্ট সাইজের যে প্রাণীটার নাম কি?
পিঁপড়া।
পিঁপড়া।
সূরাতু আন-নামল আছে না নাই?
আছে না নাই?
মৌমাছির নামে আল্লাহ তাআলা সূরা দিলেন সূরাতু আন-নাহাল।
মৌমাছির নামে আল্লাহ তাআলা সূরা দিলেন সূরাতুন নাহাল।
মাকড়সার নামে আল্লাহ তাআলা সূরা দিলেন সূরাতু আল আনকাবুত।
মাকড়সার নামে আল্লাহ তাআলা সূরা দিলেন সূরাতুল আনকাবুত।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কি কোরআন আমরা পেয়েছি, ঠিক কি না?
কি কোরআন আমরা পেয়েছি, ঠিক কি না?
কি কোরআন আমরা পেয়েছি?
কি কোরআন আমরা পেয়েছি?
আপনি যদি মানুষের মতো মানুষ হতে চান, এই কোরআন থেকে আপনাকে প্রেসক্রিপশন নেওয়ার দরকার আছে না নাই?
মানুষ হতে চান, এই কোরআন থেকে আপনাকে প্রেসক্রিপশন নেওয়ার দরকার আছে না নাই?
আপনার পরিবারকে সুন্দর করতে কোরআন থেকে প্রেসক্রিপশন আপনাকে নিতে হবে।
আপনার পরিবারকে সুন্দর করতে কোরআন থেকে নিতে হবে।
আপনার সমাজ, আপনার রাষ্ট্রকে পরিবর্তন করতে, সুন্দর করতে, উন্নত করতে কোরআন থেকে প্রেসক্রিপশন নেওয়ার দরকার আছে না নাই?
আপনার সমাজ, আপনার রাষ্ট্রকে পরিবর্তন করতে, সুন্দর করতে, উন্নত করতে কোরআন থেকে প্রেসক্রিপশন নেওয়ার দরকার আছে না নাই?
ও বাংলার মুসলমান, ও বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, দীর্ঘ 53টি বছর, 71 থেকে 24 পর্যন্ত 53টি বছর আপনারা দেখেছেন, এই বাংলাদেশে অনেকেই রাজত্ব করেছে, ঠিক কিনা?
ও বাংলার মুসলমান, ও বাংলার কোরআন তাওহীদি জনতা, দীর্ঘ 53টি বছর 71 থেকে 24 পর্যন্ত 53টি বছর আপনারা দেখেছেন, এই বাংলাদেশে অনেকেই রাজত্ব করেছে, ঠিক কিনা?
অনেকের শাসন ব্যবস্থা আমরা দেখেছি, সবাই কিন্তু মুসলমান, সবাই কি?
অনেকের শাসন ব্যবস্থা আমরা দেখেছি, সবাই কিন্তু মুসলমান, সবাই কি?
সবাই মুসলমান, কিন্তু কোরআন দিয়ে কেউ কি দেশ চালিয়েছে?
সবাই মুসলমান, কিন্তু কোরআন দিয়ে দেশ চালিয়েছে?
কথা বলে না, কেউ কি কোরআন দিয়ে দেশ চালিয়েছে?
কথা বলে না, কেউ কি কোরআন দিয়ে দেশ চালিয়েছে?
ও বাংলার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, আজ এই নরেন্দ্রপুর মাহফিল প্যান্ডেল থেকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হলো কোরআনের বাংলাদেশ।
বাংলার কোরআন তাওহীদি জনতা, আজ এই নরেন্দ্রপুর মাহফিল প্যান্ডেল থেকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।